হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালো আছি। দেখো আমি আজকে চাওমিন বানাবো, তার জন্য দেখো চাওমিনগুলো সিদ্ধ দিয়ে দিলাম, সেটা হয়ে গেছে। দেখো এখন আমি সাদা তেল মাখিয়ে রেখে দিচ্ছি। এখন দেখো কড়াইতে সাদা তেল ঢেলে দিয়ে 3টে ডিম দিয়েছি, একটু নুন আর একটু লঙ্কা গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো দিয়ে ডিমটা ভালো করে ভাজা ভাজা করে নেব। দেখো ডিম ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। থালার মধ্যে নামিয়ে নিলাম। আর এখন দেখো আর একটু তেল দিয়ে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, লঙ্কা কুচি দিয়ে হালকা নাড়াচাড়া দিয়ে এখন দেব নুন, একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো আর একটু জিরের গুঁড়ো দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে এখন আমি চাউমিনগুলো দিয়ে দিব। তেল মাখিয়ে রেখেছিলাম, তার জন্যই দেখো একটা চাউমিনও আর একটার সাথে লাগেনি। দেখো আমি এখন নাড়া দিয়ে নিচ্ছি কাঁটা চামচ দিয়ে হালকা হালকা করে। এখন উপর থেকে ডিমগুলো দিয়ে দিব আর একটু ধনে পাতা দিব। ওখানে একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে নামিয়ে নেব। দেখো চাওমিন প্লেটে আমি ঢেলে নিচ্ছি, একটু সাজিয়েও নেব। একটু টমেটো কেচাপ আর একটু ধনে পাতা দিয়ে আর একটু টমেটো পেঁয়াজ কেটে রেখেছিলাম সেগুলোও দিব, দিয়ে একটু সাজিয়ে নেব। আর চাওমিনটা খেতে কিন্তু দারুণ হয়েছিল, দারুণ। এখন দেখো আমি বানাবো ডিম রান্না করব বাঁধাকপি দিয়ে, সেটা আমি দুপুরে রান্না করেছিলাম, দুইটা রান্নাই একসাথে দেখাচ্ছি। এখন দেখো বাঁধাকপিটা আমি কেটে নিচ্ছি, একটু বড় বড় করে কেটে নেব। অর্ধেকটা দিয়ে রান্না করব, সবটা দিব না, বড় বড় করে কেটেছি। বাঁধাকপি আর ডিম একসাথে সিদ্ধ করে নেব। আর এদিকে দেখো রসুন আর আদাটা বেটে নিচ্ছি। দেখো রসুন আদা বাটা হয়ে গেছে। এদিকে দেখো ডিম বাঁধাকপি সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিলাম। এখন দেখো কড়াইতে সাদা তেল ঢেলে এখন আমি ডিমটা ভেজে নেব। তার জন্য প্রথমে দেখো একটু নুন দিয়েছি আর একটু হলুদ গুঁড়ো দিয়ে এখন ডিমগুলো আমি দিয়ে দিচ্ছি। ডিমটা ভালো করে ভাজা ভাজা করে নেব। দেখো ডিম ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি।
দেখো এই সেই তেলেই গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে এখন দেখো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা দিয়ে ভালো করে একটু হালকা ভাজা ভাজা করে এখন টমেটো দিয়ে দিচ্ছি। এখন দেব নুন, একটু হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, একটু জিরের গুঁড়ো দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিব। দেখো মশলা কষানো হয়ে গেছে, এখন বাঁধাকপিটা দিয়ে দিচ্ছি। এখন রসুন আর আদা বাটাটা দিয়ে দিলাম। রসুন আর আদা বাটাটা আগেই দিতে লাগছিলো, কিন্তু আমি ভুলে গিয়েছিলাম, তার জন্য পরে দিলাম। এখন দেখো ডিম দিয়ে একটু ধনে পাতা ছড়িয়ে দেখো নামিয়ে নিলাম। খেতে কিন্তু দারুণ হয়েছিল।